আপনার জীবনে কি এমন কেউ আছে যে মুখে মিষ্টি কথা বলে কিন্তু ভিতরে ভিতরে আপনাকে শেষ করে দিতে চায়? যে আপনার সাফল্য দেখতে পারে না, আপনার হাসি সহ্য করতে পারে না, আর সুযোগ পেলেই পেছন থেকে আঘাত করে। এমন শত্রুদের সাথে সরাসরি যুদ্ধ করা মানে বোকামি, কারণ এতে তারা আরও শক্তি পেয়ে যায়। বরং এমন কিছু বুদ্ধি ও কৌশল আছে যা ব্যবহার করলে শত্রু নিজেই আপনার পায়ের নিচে এসে মাথা নত করতে বাধ্য হবে। ২০০০ বছরেরও বেশি আগে চাণক্য, ইতিহাসের সবচেয়ে চালাক, বুদ্ধিমান ও প্রভাবশালী রাজনৈতিক কৌশলবিদ, এমন সব গোপন নীতি তৈরি করেছিলেন যা দিয়ে রাজারা তাদের শত্রুদের বিনা রক্তপাতেই হার মানাতেন। এগুলো এমন কৌশল যা শত্রুর মনে ভয় ঢুকিয়ে দেয়, তার পরিকল্পনা ভেস্তে দেয় এবং শেষমেশ তাকে আপনার করুণার ভিক্ষা চাইতে বাধ্য করে। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো শত্রুকে গোপনে ধ্বংস করার চাণক্যের ৭টি মারাত্মক কৌশল, যা আপনি জীবনের যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এগুলো শুধু যুদ্ধক্ষেত্রে নয়, অফিস, ব্যবসা, এমনকি ব্যক্তিগত সম্পর্কেও কার্যকর। আপনি শিখবেন কীভাবে শত্রুর শক্তিকে তার বিরুদ্ধেই ব্যবহার করতে হয়, কীভাবে তাকে নিজের খেলায় হারাতে হয়, আর কীভাবে এমন পরিস্থিতি তৈরি করতে হয় যেখানে শত্রু নিজেই বলবে, আমি হেরে গেছি। ভিডিওটি খুব মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন, কারণ শেষের কৌশলটি এমন যা আপনি শুধু শত্রুকে হারাবেন না, তাকে এমনভাবে হারাবেন যে সে আপনার দিকে চোখ তুলে তাকাতেও ভয় পাবে। তাহলে চলুন দেখে নিই সেই ৭টি কৌশল কি কি। প্রথম কৌশল, শত্রুর মন জয় করে তার পরিকল্পনা ভেঙে দিন। চাণক্য বলেছিলেন, শত্রুকে হারানোর সবচেয়ে মারাত্মক উপায় হল তার মনের দরজা খোলা, কিন্তু নিজের মনের দরজা বন্ধ রাখা। বেশিরভাগ মানুষ শত্রুর সঙ্গে সরাসরি ঝগড়া করে, তাকে আক্রমণ করে বা প্রকাশ্যে বিরোধিতা করে, ফলে শত্রু সতর্ক হয়ে যায়। সতর্ক শত্রুকে হারানো খুব কঠিন। কিন্তু যদি আপনি তার মনে এমন একটা বিশ্বাস তৈরি করতে পারেন যে আপনি আসলে তার শত্রু নন, বরং বন্ধু, তাহলে সে নিজেই তার সমস্ত গোপন কথা, পরিকল্পনা আর দুর্বলতা আপনার সামনে খুলে দেবে। প্রথম ধাপ হল শত্রুকে বুঝিয়ে দেওয়া যে আপনি তার ক্ষতি চান না। কথা বলার সময় হাসিমুখ রাখুন, তার সাফল্যে অভিনন্দন জানান, মাঝে মাঝে ছোটখাটো সাহায্য করুন। এতে সে ধীরে ধীরে আপনাকে বিশ্বাস করতে শুরু করবে। মানুষের মন এমন যে তাকে সম্মান দেয় এবং সাহায্য করে, তাকে সে শত্রু হিসেবে ভাবতে পারে না। কিন্তু মনে রাখবেন, এই বন্ধুত্ব কেবল একটি কৌশল, আসল উদ্দেশ্য হল তার ভেতরের তথ্য বের করে আনা। একবার যখন সে আপনাকে বিশ্বাস করতে শুরু করবে, তখন আপনি লক্ষ্য করবেন সে নিজের সমস্যাগুলো, ব্যবসার অবস্থা, এমনকি তার দুর্বল দিকগুলো আপনাকে বলে ফেলছে। এই সময়ে বেশি কথা বলবেন না, বরং মন দিয়ে শুনুন এবং মনে রাখুন।
কারণ শত্রুর দুর্বলতাই আপনার সবচেয়ে বড় অস্ত্র। তবে এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, কখনোই তাড়াহুড়ো করবেন না। চাণক্যের মতে ধৈর্যই হল বিজয়ের চাবিকাঠি। শত্রুর মন জয় করতে সময় লাগবে, কিন্তু একবার সে আপনার ফাঁদে পা দিলে তার সমস্ত পরিকল্পনা ধূলিসাৎ হয়ে যাবে। তখন তাকে হারানো আর কঠিন থাকবে না। শেষ মুহূর্তে যখন প্রয়োজন হবে, সেই তথ্যগুলো কাজে লাগিয়ে এমন এক চাল দেবেন যা তার জন্য হবে অপ্রত্যাশিত। সে ভাববেও না যে আপনি এতদিন তার শত্রু ছিলেন। আর তখনই সে বাধ্য হবে কান ধরে আপনার পায়ের নিচে আসতে। দ্বিতীয় কৌশল, শত্রুর শক্তিকে তার বিরুদ্ধেই ব্যবহার করুন। চাণক্যের অন্যতম গোপন নীতি ছিল, কখনো সরাসরি সংঘর্ষে না গিয়ে শত্রুর নিজের শক্তিকে এমনভাবে ঘুরিয়ে দিন যাতে সেটা তার বিরুদ্ধেই কাজ করে। সরাসরি লড়াইতে নামলে আপনার শক্তি ক্ষয় হবে, আর শত্রু আপনার প্রতিটি পদক্ষেপের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। কিন্তু যদি আপনি তার শক্তি, সম্পদ, এমনকি আত্মবিশ্বাসকেও আপনার অস্ত্রে পরিণত করতে পারেন, তাহলে সে নিজেই নিজের পতনের কারণ হয়ে দাঁড়াবে। এখানে প্রথম ধাপ হল শত্রুর সবচেয়ে বড় শক্তিটা চিহ্নিত করা। সেটা হতে পারে তার অর্থ, প্রভাব, মানুষকে প্রভাবিত করার ক্ষমতা বা এমনকি তার অতিরিক্ত আত্মবিশ্বাস। একবার এই শক্তি বোঝার পর আপনাকে এমন একটি পরিস্থিতি তৈরি করতে হবে যেখানে সেই শক্তিই তার জন্য ফাঁদ হয়ে দাঁড়ায়। উদাহরণস্বরূপ, যদি শত্রুর সবচেয়ে বড় শক্তি হয় তার গর্ব, তাহলে সেই গর্বকে বাড়িয়ে দিয়ে তাকে ভুল সিদ্ধান্ত নিতে প্রলুব্ধ করুন। গর্ব মানুষকে অন্ধ করে দেয়, আর অন্ধ মানুষ নিজের সর্বনাশ নিজেই ডেকে আনে। আরেকটি পদ্ধতি হল তাকে এমন কাজে ঠেলে দেওয়া যা তার নিজের শক্তিকে শেষ করে দেয়। যদি সে অর্থের ওপর নির্ভর করে, তাহলে এমন পরিস্থিতি তৈরি করুন যেখানে সে অর্থ অপচয় করতে বাধ্য হয়। যদি সে প্রভাবশালী হয়, তবে তার সেই প্রভাব ব্যবহার করেই তাকে বিতর্কিত কাজে জড়ান, যাতে মানুষের বিশ্বাস নষ্ট হয়। এই কৌশল প্রয়োগ করার সময় মনে রাখতে হবে, কাজটি সরাসরি আপনার দিক থেকে যেন না আসে। সবকিছু এমনভাবে ঘটাতে হবে যাতে মনে হয় শত্রু নিজেই সিদ্ধান্ত নিয়েছে, আর তার পতনের জন্য দায়ী একমাত্র সে নিজেই। এতে সে আপনার দিকে সন্দেহের চোখে তাকাবে না, বরং নিজের ব্যর্থতার বোঝা বয়ে বেড়াবে। চাণক্য বলেছিলেন, শত্রুর শক্তি যত বড়, তার পতন তত বেশি নাটকীয় হতে পারে, যদি আপনি সেই শক্তিকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন। তাই আপনার কাজ হবে ধৈর্য ধরে সঠিক মুহূর্তের অপেক্ষা করা, এবং সেই মুহূর্ত এলে শত্রুর নিজের অস্ত্র দিয়ে তাকে আঘাত করা। একবার এই আঘাত লাগলে সে শুধু হেরে যাবে না, বরং বুঝতেও পারবে না কোথা থেকে এই হার শুরু হয়েছে। তখন তার শেষ গন্তব্য হবে আপনার পায়ের নিচে নতজানু হয়ে ক্ষমা চাওয়া। তৃতীয় কৌশল, শত্রুকে বিভ্রান্ত করে ভুল পথে চালিত করুন।
চাণক্যের মতে, শত্রুর মন যত স্পষ্ট থাকবে, তার আঘাত ততই সঠিক হবে। তাই শত্রুকে হারাতে হলে প্রথমেই তার দৃষ্টি ও মনোযোগ ভেঙে দিতে হবে। বিভ্রান্তি এমন এক মানসিক অস্ত্র যা কোনো তলোয়ার বা অস্ত্রের চেয়ে অনেক বেশি কার্যকর, কারণ একজন বিভ্রান্ত মানুষ কখনোই সঠিক সিদ্ধান্ত নিতে পারে না এবং বারবার ভুল করে বসে। এই কৌশল প্রয়োগের জন্য আপনাকে এমন কিছু পরিস্থিতি তৈরি করতে হবে যেখানে শত্রু বুঝতে পারবে না আসল বিপদ কোন দিক থেকে আসছে। উদাহরণস্বরূপ, যদি শত্রু আপনার ব্যবসা বা কাজের ক্ষতি করতে চায়, তাহলে এমন কিছু গুজব বা মিথ্যা তথ্য ছড়িয়ে দিন যা তার মনোযোগ অন্যদিকে সরিয়ে নেবে। সে যখন সেই ভুয়া তথ্যের পেছনে ছুটবে, তখন আপনি চুপচাপ আপনার আসল পরিকল্পনা কার্যকর করবেন। আরেকটি উপায় হল তার কাছে একসাথে একাধিক চ্যালেঞ্জ তৈরি করে দেওয়া। একদিকে তাকে ব্যক্তিগত সমস্যায় জড়িয়ে দিন আর অন্যদিকে পেশাগত চাপে ফেলে দিন। যখন একজন মানুষ একসাথে বহু দিক সামলাতে যায়, তখন তার মন বিভক্ত হয়ে যায়, আর সেখানেই সে বড় ভুল করতে শুরু করে। চাণক্য বলেছিলেন, শত্রুকে যদি নিজের ভুল পথে হাঁটতে বাধ্য করা যায়, তবে সে আপনার বিরুদ্ধে কার্যকরভাবে লড়াই করতে পারবে না। এখানে সতর্কতার বিষয় হল, আপনার বিভ্রান্তি তৈরির কাজ যেন প্রকাশ্যে ধরা না পড়ে। সবকিছু আড়ালে থেকে করতে হবে, যেন মনে হয় শত্রুর সমস্যাগুলো একেবারেই প্রাকৃতিকভাবে ঘটছে। এতে সে আপনাকে দোষী ভাববে না, বরং ভাগ্যকে দোষ দেবে এবং নিজের অবস্থাকে দুর্বল করে ফেলবে। যখন শত্রু বিভ্রান্ত হয়ে নিজের দিক হারিয়ে ফেলবে, তখন আপনি সহজেই তাকে আপনার শর্তে খেলতে বাধ্য করতে পারবেন। তখন আর তাকে আক্রমণ করতে হবে না, কারণ সে নিজের সিদ্ধান্ত ও ভুলের কারণে ধীরে ধীরে ভেঙে পড়বে। আর সেই মুহূর্তেই আপনি শেষ চালটি দেবেন, যা তাকে কান ধরে আপনার পায়ের নিচে নত হতে বাধ্য করবে। চতুর্থ কৌশল, শত্রুর দুর্বল স্থানে নীরবে আঘাত করুন। চাণক্যের মতে, কোনো শত্রুকে হারাতে হলে তার শক্তির সঙ্গে সরাসরি লড়াই নয়, বরং তার দুর্বল দিক খুঁজে বের করে সেখানে আঘাত করাই সবচেয়ে কার্যকর পদ্ধতি। প্রত্যেক মানুষেরই কিছু না কিছু দুর্বলতা থাকে, সেটা হতে পারে তার অহংকার, অতিরিক্ত বিশ্বাস, আবেগ, অর্থের প্রয়োজন বা ব্যক্তিগত সম্পর্ক। আপনি যদি ধৈর্য ধরে পর্যবেক্ষণ করেন, তাহলে খুব সহজেই এই দুর্বলতাগুলো চোখে পড়বে। প্রথম ধাপ হল শত্রুর দৈনন্দিন আচরণ, কথা বলার ধরন, সিদ্ধান্ত নেওয়ার পদ্ধতি ভালোভাবে পর্যবেক্ষণ করা। কখন সে রাগ করে, কখন অস্থির হয়, কী ধরনের প্রলোভনে সে দ্রুত প্রভাবিত হয়, এসব খুঁটিনাটি তথ্য আপনার কাছে শক্তিশালী অস্ত্র হয়ে উঠবে। এই পর্যবেক্ষণ আপনি সরাসরি তার সঙ্গে মিশে করতেও পারেন, আবার অন্যদের কাছ থেকেও জানতে পারেন।
দুর্বলতা একবার চিহ্নিত হলে সরাসরি আক্রমণ না করে সেটাকে ধীরে ধীরে ব্যবহার করতে হবে। উদাহরণস্বরূপ, যদি সে লোভী হয়, তাহলে তাকে এমন এক সুযোগ দেখান যেখানে সে দ্রুত লাভের আশায় ঝাঁপিয়ে পড়বে, কিন্তু সেটাই হবে তার জন্য ফাঁদ। যদি সে আবেগপ্রবণ হয়, তাহলে এমন পরিস্থিতি তৈরি করুন যেখানে তার আবেগ তাকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আঘাত যেন হঠাৎ এবং অপ্রত্যাশিত হয়। এতে শত্রু বুঝতে পারবে না কোথা থেকে আঘাত এলো এবং কিভাবে এর মোকাবিলা করবে। ধীরে ধীরে তার আত্মবিশ্বাস ভেঙে যাবে এবং সে নিজের অবস্থাকে অসহায় মনে করবে। চাণক্য বলেছিলেন, দুর্বল স্থানে আঘাত মানে শুধু শত্রুকে ক্ষতি করা নয়, বরং তার লড়াই করার মনোবল ভেঙে দেওয়া। মনোবল ভেঙে গেলে সে আর শক্তি সঞ্চয় করে আঘাত ফিরিয়ে দিতে পারবে না। তখন তাকে হারানো শুধু সময়ের ব্যাপার হয়ে দাঁড়াবে। আর সঠিক সময়ে যখন আপনি শেষ আঘাত করবেন, তখন শত্রু কান ধরে আপনার পায়ের নিচে আসতে বাধ্য হবে। পঞ্চম কৌশল, শত্রুকে ধৈর্যের ফাঁদে ফেলে শেষ করুন। চাণক্য বলেছিলেন, ধৈর্য এমন এক অস্ত্র যা তলোয়ারের মতো ধারালো, কিন্তু আঘাত আসে নীরবে এবং নিশ্চিতভাবে। বেশিরভাগ মানুষ রাগ বা প্রতিশোধের তাড়নায় তৎক্ষণাৎ শত্রুকে আঘাত করতে চায়, কিন্তু এতে প্রায়ই পরিকল্পনা ফাঁস হয়ে যায় বা শত্রু পাল্টা আঘাত করার সুযোগ পেয়ে যায়। ধৈর্যের ফাঁদে ফেলে শত্রুকে শেষ করার মানে হল তাকে ধীরে ধীরে এমন এক অবস্থায় নিয়ে যাওয়া যেখানে সে নিজের ভুলে নিজেই ধ্বংস হয়ে যায়, আর আপনি শুধু সঠিক মুহূর্তের অপেক্ষা করেন। প্রথম ধাপ হল শত্রুর কার্যকলাপ বোঝা এবং সে কোনো পরিস্থিতিতে ভুল করে তা খুঁজে বের করা। অনেক সময় শত্রু অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয়, যা তার জন্য বিপদ ডেকে আনে। আপনার কাজ হবে এই দুর্বলতাকে কাজে লাগিয়ে তাকে সেই একই ভুল বারবার করতে দেওয়া। ধৈর্যের মাধ্যমে আপনি তাকে এতটাই নিশ্চিন্ত করে তুলবেন যে সে ভাববেও না আপনি তার বিরুদ্ধে কোনো পরিকল্পনা করছেন। ধৈর্যের ফাঁদ প্রয়োগ করার সময় আপনাকে নীরব থাকতে হবে। শত্রু যদি দেখে আপনি তৎক্ষণাৎ প্রতিক্রিয়া দিচ্ছেন না, তবে সে ভাববে আপনি দুর্বল বা ভীত। এই ভুল ধারণাই তাকে অসাবধান করে তুলবে এবং সে নিজের নিরাপত্তা উপেক্ষা করবে। তখন তার চারপাশের সুরক্ষা বলয় ভেঙে পড়বে। যখন সে বারবার ভুল করতে শুরু করবে, তখন ধীরে ধীরে তার শক্তি কমতে থাকবে, তার প্রভাব নষ্ট হবে এবং আশেপাশের মানুষ তার ওপর থেকে আস্থা হারাবে। এই পুরো প্রক্রিয়ায় আপনি প্রকাশ্যে কিছুই করবেন না, শুধু ধৈর্যের সঙ্গে অপেক্ষা করবেন। শেষ মুহূর্তে যখন সে সবচেয়ে দুর্বল অবস্থায় থাকবে, তখনই হবে আপনার আঘাত করার সময়। এই আঘাত এতটাই দ্রুত এবং নিখুঁত হবে যে সে কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারবে না। চাণক্যের মতে, এই সময়ে শত্রুর মনোবল ভেঙে যায় এবং সে আর দাঁড়িয়ে থাকতে পারে না। তখনই সে কান ধরে আপনার পায়ের নিচে আসতে বাধ্য হয়। ষষ্ঠ কৌশল, শত্রুকে তার নিজের খেলায় হারিয়ে দিন।
চাণক্যের মতে, শত্রুর বিরুদ্ধে জেতার সবচেয়ে সহজ উপায় হল তার নিজের পদ্ধতি, কৌশল এবং অভ্যাসকে তার বিরুদ্ধেই ব্যবহার করা। যখন আপনি শত্রুর খেলার নিয়ম ভালোভাবে বুঝে নেন, তখন তার প্রতিটি চাল আপনার কাছে স্পষ্ট হয়ে যায় এবং আপনি আগেভাগেই তার মোকাবিলার পরিকল্পনা করতে পারেন। এতে শত্রু নিজেই বুঝতে পারে না যে তার প্রতিটি পদক্ষেপ আপনিই নিয়ন্ত্রণ করছেন। প্রথম ধাপ হল শত্রুর চাল পর্যবেক্ষণ করা। সে কিভাবে আক্রমণ করে, কিভাবে প্রতিরক্ষা করে, তার শক্তি কোথায় ব্যবহার হয়, এসব আপনি নীরবে খেয়াল করবেন। উদাহরণস্বরূপ, যদি সে তথ্য যুদ্ধের মাধ্যমে আপনাকে দুর্বল করতে চায়, তাহলে আপনি একই পদ্ধতিতে তার বিরুদ্ধে তথ্য ব্যবহার করতে পারেন। তবে সরাসরি নয়, বরং এমনভাবে যাতে সে নিজেই নিজের কথায় ফেঁসে যায়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, শত্রুকে বোঝাতে হবে যে আপনি তার নিয়ম মেনে খেলছেন। এতে সে আত্মবিশ্বাসী হয়ে উঠবে এবং ভাববে যে আপনি তাকে কেবল অনুসরণ করছেন। কিন্তু আপনার আসল উদ্দেশ্য হবে সেই নিয়মের মধ্যেই তার দুর্বলতা খুঁজে বের করে সেটাকে কাজে লাগানো। চাণক্য বলেছিলেন, শত্রুর নিজের অভ্যাসই তার পতনের কারণ হতে পারে, যদি সেটাকে সঠিকভাবে পরিচালনা করা যায়। এই কৌশল প্রযোগের আরেকটি সুবিধা হল, এতে শত্রুর ওপর মানসিক চাপ বেড়ে যায়। সে যখন দেখবে যে তার প্রতিটি কৌশল ব্যর্থ হচ্ছে, তখন তার আত্মবিশ্বাস ভেঙে পড়বে এবং সে ভুল করতে শুরু করবে। ঠিক এই সময়েই আপনাকে শেষ চালটি দিতে হবে। শেষ মুহূর্তে যখন আপনি তার নিজের কৌশল দিয়ে তাকে হারাবেন, তখন সে শুধু পরাজিতই হবে না, বরং অপমানিত হবে। কারণ নিজের অস্ত্রেই হারার লজ্জা সে কখনো ভুলতে পারবে না। তখন সে বাধ্য হবে কান ধরে আপনার পায়ের নিচে আসতে এবং বুঝতে পারবে আসল খেলোয়াড় আপনি ছিলেন শুরু থেকেই। সপ্তম কৌশল, শত্রুর চারপাশের মানুষকে নিজের পক্ষে নিয়ে নিন। চাণক্যের একটি গভীর শিক্ষা হল, শত্রুকে একা হারানো কঠিন, কিন্তু তার চারপাশের মানুষদের সঙ্গে নিয়ে খেলা হলে সে ধীরে ধীরে একেবারে একা হয়ে পড়ে। মানুষের শক্তি প্রায়ই তার নিজের ক্ষমতায় নয়, বরং তার চারপাশের সমর্থনে লুকিয়ে থাকে। তাই যদি সেই সমর্থনটুকু সরিয়ে দেওয়া যায়, শত্রু দুর্বল হয়ে যাবে, আর আপনি প্রায় বিনা লড়াইতেই জিতে যাবেন। প্রথম ধাপ হল শত্রুর চারপাশে থাকা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের চিহ্নিত করা। তারা হতে পারে তার বন্ধু, উপদেষ্টা, সহকর্মী, এমনকি পরিবারের সদস্য। এরপর খুঁজে বের করুন এই মানুষদের আসল চাহিদা, অভিমান, স্বপ্ন বা অসন্তোষ কী। প্রায়ই দেখা যায়, যারা শত্রুর পাশে আছে, তাদের ভেতরে কিছু না কিছু অসন্তোষ জমে আছে যা প্রকাশ পায়নি। এই অসন্তোষকে কাজে লাগিয়ে ধীরে ধীরে তাদের আস্থা অর্জন করুন। সরাসরি শত্রুর বিরুদ্ধে কিছু বলবেন না, বরং এমন পরিস্থিতি তৈরি করুন যেখানে তারা নিজেরাই শত্রুর আচরণে বিরক্ত বা হতাশ হয়ে পড়ে।
আপনি যদি তাদের প্রকৃত উপকার করেন, মনোযোগ দেন এবং তাদের কথা গুরুত্ব দেন, তাহলে ধীরে ধীরে তারা আপনার প্রতি সহানুভূতিশীল হয়ে উঠবে। যখন শত্রু দেখবে তার কাছের মানুষরা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে, তখন তার আত্মবিশ্বাস ভেঙে পড়বে। সবচেয়ে বড় আঘাত আসবে তখন, যখন সে কোনো বড় সিদ্ধান্ত নিতে চাইবে আর পাশে কেউ থাকবে না তাকে সমর্থন করার জন্য। তখন সে বাধ্য হয়ে ভুল করবে বা অযথা ঝুঁকি নেবে। চাণক্য বলেছিলেন, যুদ্ধ জিততে শুধু শত্রুকে আঘাত করা যথেষ্ট নয়, তার দুর্গের প্রাচীরও ভেঙে দিতে হয়। এই ক্ষেত্রে তার প্রাচীর হল তার চারপাশের মানুষ। একবার সেই প্রাচীর ভেঙে গেলে সে একেবারে অসহায় হয়ে পড়বে। আর তখন সে কান ধরে আপনার পায়ের নিচে আসতে বাধ্য হবে, কারণ তার আর কারো কাছে যাওয়ার পথ খোলা থাকবে না। বন্ধুরা, জীবনযুদ্ধে শত্রুর সঙ্গে লড়াই শুধু বাহ্যিক শক্তির নয়, এটি বুদ্ধি, ধৈর্য আর সঠিক সময়ের খেলা। আজ আপনি যে চাণক্যের কৌশলগুলো শুনলেন, সেগুলো শুধু শত্রুকে হারানোর জন্য নয়, নিজের জীবনে সাফল্যের পথ গড়ার জন্য কাজে লাগাতে পারেন। মনে রাখবেন, জয় সবসময় সেই পায় যে নিজের মনকে শান্ত রেখে সঠিক পদক্ষেপ নেয়। যদি এই ভিডিও থেকে আপনি কিছু শিখে থাকেন, তবে লাইক দিয়ে আপনার সমর্থন জানান, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন নতুন নতুন জ্ঞান ও প্রেরণা পেতে। আপনার সাফল্যই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।